স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, আজ তো da মামলার একটা রায় ঘোষণা নিয়ে একটা জোর জল্পনা চলছিল, কারণ আজ দুপুর 3টের পর সম্ভবত জাস্টিস কারল এবং জাস্টিস পি.কে মিশ্র যারা এই da মামলার শুনানি করছিলেন তাদের স্পেশাল বেঞ্চ বসতে চলেছে। স্যার, আজকে da মামলার রায় বেরোবে? সুপ্রিম কোর্ট সূত্রে কি খবর উঠে আসছে?
দেখুন, আমরা যেটা খবর নিলাম আর কি, সেটা হচ্ছে যে এটা সত্য যে আজকে সেকেন্ড হাফে আজকে ওই জাস্টিস কারল এবং আরেকজনের যে বেঞ্চ আর কি, সেই বেঞ্চটা বসবে, স্পেশাল বেঞ্চ যেটা আর কি।
হুম
হ্যাঁ, কিন্তু da মামলার যে রায়দানের কথা যেটা হয়েছিল আর কি, সেইটা কিন্তু ওই লিস্টে নেই।
হুম।
মানে যেটা যে হিয়ারিংটা করবে যে মামলাটা আর কি, হিয়ারিং নয়, যে রায় ঘোষণা করবে আর কি, এটা অন্য মামলা তারা আজকে করবেন, শুনবেন আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে রায়টা কবে ঘোষণা হবে, এটা তো সবারই প্রশ্ন, তাই না?
হুম হুম হুম।
এবার বিষয়টা হচ্ছে যে এই বেঞ্চটা যে তৈরি হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি এই বেঞ্চে রায় ঘোষণা হবে।
হুম
এবার আগামীকালও 13 তারিখও এই বেঞ্চ বসবে, স্পেশাল বেঞ্চ।
হুম
এবার সেইখানে যে যদি কালকে রায়টা ঘোষণা হওয়ার ব্যাপারে থাকে আর কি, তাহলে আমরা যতটুকু জেনেছি যে আজকে রাতে একটা সাপ্লিমেন্টারি কজ লিস্ট বেরোতে পারে, সাপ্লিমেন্টারি আর কি।
হুম।
অলরেডি কজ লিস্ট বেরিয়ে গেছে, আর রায় ঘোষণা করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, 5 মিনিট থেকে 10 মিনিট, তাই না?
আচ্ছা। হুম হুম হুম। হুম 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 হুম
তো স্বাভাবিকভাবে সেই সাপ্লিমেন্টারি কজ লিস্টে যদি জুড়ে যায় আজকে, তাহলে আগামীকাল হয়তো রায়টা ঘোষণা হতে পারে, এইটুকু সম্ভাবনা তৈরি হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যতক্ষণ না পর্যন্ত বিকেলবেলা বা সন্ধেবেলার দিকে কজ লিস্টটা বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে না যে আগামীকাল রায় ঘোষণা হবে কিনা।
হুম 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 হুম
তবে একটা আগামীকাল সম্ভাবনা আছে বলে শুনেছি।
হুম
তবে আর বেশি দিন যাবে না, কারণ মানে আর তো বাহানা দেওয়ার কোনো সময় নেই, জায়গাও নেই।
হুম
কারণ স্পেশাল বেঞ্চ তৈরি হচ্ছিল না বলে একটা কথা চলছিল, স্পেশাল বেঞ্চ তৈরি হয়ে গেছে।
হুম হুম
তারপরে সরকারের পক্ষ থেকে বিরোধী পক্ষ সবাই যাদের যা যা জমা দেওয়া ছিল সব জমা দেওয়া হয়ে গেছে।
হুম
এবং আমরা যেটা শুনেছি যে অলরেডি মানে যে জাজমেন্টটা হবে আর কি, সেই জাজমেন্টটাও লেখাও হয়ে গেছে বলে শুনলাম আর কি।
হুম।
এটা আমরা শুনেছি আর কি, যে এটা গত সপ্তাহে শুনেছি যে কি জাজমেন্ট হতে পারে, সেটা ইতিমধ্যে বিচারপতিরা মানে ডিক্টেশন দিয়ে লিখতে শুরু করেছিলেন আর কি, শুনেছি আর কি।
আচ্ছা। হুম
হ্যাঁ, এবার তার মধ্যে কী আছে সেটা তো আমরা জানতে পারিনি।
হুম হুম।
তো স্বাভাবিকভাবে আশা করছি যে আর দেরি করতে পারবে না আর কি।
আচ্ছা আচ্ছা। স্যার, 2 মাস হয়ে গেল ফাইনাল শুনানি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রায় ঘোষণা হলো না। কিন্তু স্যার, এত টালবাহানা কিসের, এত দেরিটা কিসের, কি মনে হয় আপনার?
না, এই মামলাটা যেহেতু শুনুন, এর একটা মানে গুরুত্ব আছে তো, শুধু আমাদের রাজ্য বলে ব্যাপার নয়, সারা দেশের ক্ষেত্রে এটা একটা দৃষ্টান্ত হয়ে যাবে, তাই না?
হুম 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 হুম
সেই জন্য যেহেতু সুপ্রিম কোর্ট বিচার করছে এবং সুপ্রিম কোর্টের উপরে তো যাওয়ার আর কোথাও জায়গা নেই, তাহলে সেই জায়গায় যদি কোনো গ্যাপ থেকে থাকে, মানে রায় ঘোষণার ক্ষেত্রে বা কোনো ভুল ঘোষণা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা একটা মানে বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে সারা দেশের সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যারা এমপ্লয়ি আছেন আর কি, তাদের উপরে আর কি।
হুম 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 হুম
সেই জন্য বিচারপতিরা আমার যতটুকু ধারণা যে সব দিকটা খতিয়ে দেখতে চাইছেন, সব দিকটা খতিয়ে দেখে রায় দিতে চাইছেন।
হুম
কারণ হচ্ছে যে এমপ্লয়ীদের বিপক্ষে যদি রায় দেয়
হুম হুম হুম
তাহলে এটার একটা অত্যন্ত খারাপ এফেক্ট সারা দেশে পড়বে।
হুম
মানে মমতা, আমি এর আগে বলেছিলাম না যে মমতা ব্যানার্জিকে মোদী সরকার ল্যাব বানিয়েছে, ল্যাব এখানে পরীক্ষা চলছে আর কি, হ্যাঁ?
হুম হুম
যত কিছু খারাপ এখানে পরীক্ষা করছে, এখানে সফল হলে ভারতবর্ষের অন্য জায়গায় প্রয়োগ করছে, তা সেইটা কিন্তু কার্যকরী হয়ে যাবে যদি এটা মানে এরকম যদি রায় ঘোষণা হয় যে বিপক্ষে যদি যায় এমপ্লয়ীদের, তো স্বাভাবিকভাবে বিচারপতিরাও দেখে নিতে চাইছেন যে তার ভালো মন্দ দিক সব কিছু খুঁটিয়ে, এই জন্যই দেরি হচ্ছে আমার যতটুকু ধারণা আর কি, অন্য কোনো ব্যাপার না।
আচ্ছা। হুম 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 হুম। তার মানে স্যার ফাইনাল যে আজ রায় ঘোষণা হচ্ছে না।
হ্যাঁ, আজকে রায় ঘোষণা হচ্ছে না, এটা শিওর।
আচ্ছা, আর সবশেষে আপনি আপনার সংগঠনের তরফ থেকে কি আশা করছেন? কারণ এর আগে ছবার আদালতে জয়লাভ হয়েছে সরকারি কর্মচারীদের, স্যার কি আশা করছেন সুপ্রিম কোর্ট কি রায় দিতে পারে?
আমরা 100% নিশ্চিত, আইন অনুযায়ী যদি বিচার হয়, আমাদের যে রোপার যে প্রভিশন ছিল রোপা 2009-এর, সেই অনুযায়ী যদি বিচার হয়, সুপ্রিম কোর্ট সেই রকম বিচার করলে তাহলে আমরা জিতছি, এটার ব্যাপারে 100% নিশ্চিত।
হুম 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 হুম
এবার অন্য কোনো বোঝাপড়া যদি হয়, অন্য কোনো কিছু যদি হয়, আইনের বাইরে গিয়ে যদি কোনো রায় দেয়, সে ব্যাপারে কারোর কিছু করার থাকে না, বলারও থাকে না আর কি।
হুম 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 একদমই।
আমি শুধু বারবার করে একটা কথা জোর দেবো যে আইন অনুযায়ী যদি বিচার হয় তাহলে আমরা জিতছি,
হুম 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 একদমই। সবশেষে স্যার কি বার্তা দেবেন da আদায়ে? কারণ da রায় ঘোষণা হলো, সরকারি কর্মচারীদের পক্ষে গেলেও তো রাজ্য সরকার দেবে, তার কোনো বাধ্যবাধকতা নেই, কারণ রাজ্যের ইতিহাস কিন্তু সেটাই বলছে।
এটা নিশ্চিত থাকুন যে এমপ্লয়ি এবং শিক্ষকদের পক্ষে রায় এলেও এই সরকার টালবাহানা করবে, এটা শিওর।
হুম হুম
তখন সবাইকে মিলে ঝাঁপিয়ে পড়তে হবে, একত্রিত হয়ে আর কি, ঐক্যবদ্ধভাবে।
একদমই স্যার। হুম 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 হুম। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
অর্থাৎ বোঝা গেল আজ বকেয়া da মামলার রায় ঘোষণা হচ্ছে না। আবারও কিন্তু আশাহত হলেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। অধীর আগ্রহে যারা অপেক্ষা করে আছেন, যারা দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছেন, লড়াই চালাতে চালাতে কার্যত ক্লান্ত হয়ে পড়েছেন, যে সমস্ত অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা এই বকেয়া ডিএটার আশায় অপেক্ষা করছেন, তারা কিন্তু আবারও আশাহত হলেন। তবে স্বপন মণ্ডলবাবু তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, আর বেশি দিন টালবাহানা করতে পারবে না সুপ্রিম কোর্ট। বিচারপতিরা শীঘ্রই রায় ঘোষণা করবেন। ইতিমধ্যেই রায়ের কপি লেখা শেষ হয়ে গেছে। তবে আজ কিন্তু সুপ্রিম কোর্টে বকেয়া da মামলার রায় সংক্রান্ত কজ লিস্টে কোনো কিছু উল্লেখ নেই। তবে আজ বিকেল বা সন্ধ্যের দিকে একটি সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ হতে চলেছে। সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর উঠে আসছে, সেখানেই কিন্তু বকেয়া da মামলার রায় ঘোষণা নিয়ে বড়সড় আপডেট উঠে আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে। তবে কয়েকদিনের মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট যে বকেয়া da মামলার রায় ঘোষণা করবে এবং সেই রায় যে সরকারি কর্মচারীদের পক্ষে যাচ্ছেই, এটা কিন্তু একেবারে 200% নিশ্চিত করলেন স্বপন মণ্ডল বাবু। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, বকেয়া da মামলার রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাচ্ছে। আজ না হয় কাল বকেয়া da মামলার রায় বেরোলে রাজ্য কিন্তু লেজে গোবরে হচ্ছে, রাজ্য আবারও হারছে। ছবার জয় রাজ্যের সরকারি কর্মচারীদের বিভিন্ন আদালতে, তারপরও রাজ্য সেই নির্দেশ মানেনি এবং সপ্তমবারের জন্য কিন্তু প্রাথমিকভাবে জয় হয়েছিল। 25% বকেয়া da মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাই যেহেতু সুপ্রিম কোর্ট 25% da মেটানোর নির্দেশ দিয়েছিল, তাই সুপ্রিম কোর্ট কিন্তু এবার 100% da মেটানোর নির্দেশ দিতে চলেছে। আশাবাদী রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তবে সুপ্রিম কোর্ট da মেটানোর নির্দেশ দিল, সরকারি কর্মচারীরা যে da পাবেন তেমন কোনো নিশ্চয়তা নেই। রাজ্য সরকার ফের সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করবেই, বিভিন্ন টালবাহানায় লেট করবেই। সেই da রাজ্যের কাছ থেকে আদায় করতে গেলে লড়াই আন্দোলনে নামতে হবে, রাস্তায় একজোটে লড়াই করতে হবে। সমস্ত সংগঠন দল ও মত নির্বিশেষে সরকারি কর্মচারীদের নিজেদের স্বার্থে লড়াই করে রাজ্যের কাছ থেকে সেই da ছিনিয়ে নিতে হবে, এমনই কিন্তু বড় সড় বার্তা দিয়ে দিলেন স্বপন মণ্ডলবাবু, বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু। আগামী দিনে কি হতে চলেছে, বকেয়া da মামলার রায় ঘোষণা কবে হতে চলেছে, আজ সন্ধ্যার দিকে supreme court supplementary cause list প্রকাশ করে কিনা এবং সেই কজ লিস্টে বকেয়া da মামলার রায় উল্লেখ থাকে কিনা, কারণ আগামীকালও কিন্তু জাস্টিস কারলের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে। কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নেন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ, কারণ তিনি অবসর নিতে চলেছেন কদিন পরই। অবসরের আগেই কি da মামলার রায় ঘোষণার নির্দেশ দেবেন, কি হতে চলেছে? বন্ধুরা কি বলবেন, আপনারা কি আশা করছেন এই da রায় নিয়ে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।